সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আছেন তাদেরকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি hakim ranjit কুমার চন্দ, একজন ইউনানি চিকিৎসক হিসাবে আমি আপনাদের কাছে আজকে একটা health tips এর উপর কথা বলবো। প্রতিদিন যদি চারটি করে কাজু বাদাম খান তাহলে আপনার শরীরে কি ঘটবে আপনি জেনে অবাক হবেন। কাজু বাদাম এই এমনই এক প্রকারের বাদাম যেটা আপনার শারীরিক দুর্বলতা, ক্যালসিয়াম ঘাটতি, ভিটামিন ডি এর ঘাটতি, মস্তিষ্কের দুর্বলতা এবং পাশাপাশি হাড়ের ক্ষয়, সেই সাথে ভালো ঘুম, এই কাজগুলি কিন্তু করে থাকে। আপনি আপনার খাদ্যাভ্যাসে আপনি যদি তিন সপ্তাহ একটানা খান তাহলে আপনার এই উপকারগুলি মিলবে। ভেষজের কিছু নিয়ম আছে, আমরা কোনো খাবার বা ওষুধ হিসাবে যখন কোনো কিছু গ্রহণ করি সেখানে কিন্তু নিরবিচ্ছিন্নভাবে সবসময় একটানা খাওয়াটা কিন্তু ঠিক না, কিছু কিছু সময় একটু গ্যাপ দিয়ে দিয়ে খেতে হয়। কিভাবে খাবেন? প্রতিদিন সকালবেলা চারটে কাজু বাদাম চিবিয়ে খেয়ে এক গ্লাস পানি খাবেন। এইভাবে যদি আপনি তিন সপ্তাহ কথা বলা আছে, তিন সপ্তাহ মানে কত? তিন সাতা একুশ দিন, তাহলেই আপনার শরীরে ঘটবে এই সমস্ত সমস্যার মুক্তি। তাহলেই বুঝতে পারছেন কাজু বাদামের কত উপকার। আজকে যৌন দুর্বলতা বা চারটি কাজু বাদাম কি উপকার করে সে বিষয় নিয়ে ছিল আজকের আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সে বিষয়ে আলোচনা করে জানিয়ে দেব। আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন। স্বাস্থ্য বিষয়ক নতুন ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে আমি নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।